বাংলাদেশে মন্দির ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ হিন্দুদের বাড়িতে নাকি আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে, নির্বিচারে অত্যাচার চালানো হচ্ছে। আর বাংলাদেশের 1000 হিন্দু সম্প্রদায় মানে সংখ্যালঘু সম্প্রদায় তারা নাকি ভারতের দিকে বর্ডারে দাঁড়িয়ে রয়েছে। এইরকমই প্রচার করছে রিপাবলিক বাংলা, আর মিথ্যাচার প্রচার করছে বলে দাবি করলেন বাংলাদেশের হিন্দু মহাসভার মহাসচিব গোবিন্দ প্রামাণিক। তিনি কি বলছেন প্রথমে শোনাবো আপনাদের।
আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয়। এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই। কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রিউমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। এবং আজকে দেখলাম শেখ হাসিনার নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে। আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, তা আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না, তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন।
হ্যাঁ, শুনলেন আপনারা, তিনি একদম নাম ধরে বললেন যে ভারতের রিপাবলিক, আমরা যদি বাংলার ক্ষেত্রেও দেখি এবং আমরা যদি ভারতের ক্ষেত্রে যে রিপাবলিক চ্যানেল রয়েছে তারা কিন্তু একেবারেই এইভাবেই প্রচার করছে যে বাংলাদেশের মন্দিরে হামলা চলছে, বাংলাদেশে হিন্দুদের উপরে হামলা চলছে, বাংলাদেশিরা শেষ হয়ে গেল, বাংলাদেশিরা পুড়ে গেল, মরে গেল, জ্বলে গেল, এইরকমই সংবাদ মাধ্যম প্রচার করছে। এরকম এই সংবাদ মাধ্যম এই যে প্রচার করছে এটা কিন্তু একেবারেই মিথ্যা দাবি করলেন হিন্দু নেতা, সেটা শোনালাম আপনাদের। আপনারা বলুন, আপনারা দেখেছেন যে বাংলাদেশের কোটা আন্দোলনকে ঘিরে হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছে। এখানে কিন্তু কোথাও ধর্মের উস্কানি, কোথাও ধর্মের ব্যাপারে কিন্তু কোনো আন্দোলন হয়নি। কিন্তু সেই ওপার বাংলার রাজনৈতিক লড়াইটাকে এপার বাংলার সংবাদ মাধ্যম, শুধু রিপাবলিক বাংলা নয়, অনেক চ্যানেলই রয়েছে যারা এই ওপার বাংলার রাজনৈতিক লড়াইটাকে এই বাংলাতে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, তারা উস্কানি দিচ্ছে। এরকম সংবাদ কিন্তু আমরা এই কদিন ধরে দেখে চলেছি। এদের সংবাদ দেখে কিছু হিন্দুত্ববাদী কট্টরপন্থী যারা রয়েছে তারা কিন্তু পোস্ট করছে। কি পোস্ট করেছে সেটা আপনাকে আমি দেখাচ্ছি। কি পোস্ট করেছে যে সংখ্যালঘুদের উপরে বাংলাদেশে যেভাবে অত্যাচার চালানো হচ্ছে, আমরাও তো পারি যে ভারতে যারা সংখ্যালঘু রয়েছে তাদের উপর অত্যাচার করি।
আপনি বলুন, দেশটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে এই সংবাদ মাধ্যম বলে? গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে আমরা মনে করি সংবাদ মাধ্যম, আর তারাই এরকম ভুয়ো খবর ছড়াচ্ছে। একাধিক ছবি, 2022 সালের ঘটনা ঘটেছিল, বিক্ষিপ্ত ঘটনা বাংলাদেশে, সেই ছবিগুলোকে ভাইরাল করা হচ্ছে। তখনকার মন্দির ভাঙা ছবিগুলোকে এখন ভাইরাল করা হচ্ছে যে এই মন্দিরগুলো নাকি এই 2024 সালে ভাঙা হয়েছে। আমরা কিন্তু অনেকটাই পরীক্ষা করে দেখেছি যে 2022 সালের ঘটনা কিছু ছবি তারা এখন ভাইরাল করছে। কিন্তু আমরা তো এটাও দেখেছি 5 তারিখ যখন হাসিনা পদত্যাগ করলো, তারপরেই কিন্তু বাংলাদেশের সমস্ত আলিম উলামা সহ বাংলাদেশের সাধারণ নাগরিক, সাধারণ মুসলমান ছাত্ররা, তারা কিন্তু একদম নিশ্চিত করেছেন যে সংখ্যালঘুদের উপরে কোনো হামলা না হয়, কোনো মন্দিরে কোনো বাড়িতে হামলা না হয়, তার নিরাপত্তা দিতে হবে আমাদেরকে। এবং তারপরেই দেখেছি সোশ্যাল মিডিয়ায় একাধিক ছবি ভাইরাল। সেই ছবি ভাইরাল হয়েছে যে মন্দির পাহারা দিচ্ছে মুসলিম ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা। তারপরেও এরা প্রচার করছে যে বাংলাদেশের সংখ্যালঘুরা নাকি নিরাপদ নয়, তারা নাকি অত্যাচারিত। কিন্তু আমরা এরকম ঘটনা দেখেছি। এবং হিন্দু মহাসভার যিনি সচিব রয়েছে, মহাসচিব রয়েছেন, তিনি আরও বলছেন, হ্যাঁ হামলা হয়েছে, কিছু হিন্দু বাড়িতেও হয়েছে, কিছু মুসলিম বাড়িতে হয়েছে, কিন্তু যারা মুসলিম এবং তারা হিন্দু, তারা কিন্তু আওয়ামী লীগ করত। আমরা বাংলার ক্ষেত্রেও দেখেছি প্রতিহিংসার রাজনীতি, ভোট পরবর্তীতে প্রতিহিংসার রাজনীতি কিন্তু বিভিন্ন জায়গায় হয়েছে। আর প্রতিহিংসার রাজনীতি হওয়ার পরেই কিন্তু বিভিন্ন বাড়িতে ভাঙচুর হয়। সেই রকমই অনেক হিন্দু রয়েছেন তারা আওয়ামী লীগ করত, আর সেই আওয়ামী লীগের বাড়িতেই হামলা হয়েছে এবং অনেক মুসলিমদের বাড়িতে হামলা হয়েছে। আমরা সেই ঘটনা দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কিন্তু এটা প্রচার করা হচ্ছে এই বাংলা রিপাবলিক বাংলা যেভাবে প্রচার করছে, একদম পাঁচ আটা দেশের দালাল মিডিয়া যেভাবে প্রচার করছে বাংলাতে, যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে এই বাংলাতে, তারা উস্কানি দিচ্ছে এখানকার হিন্দুত্ব কট্টরবাদী যারা রয়েছেন তাদেরকে উস্কানি দিচ্ছে যে এখানে যারা সংখ্যালঘু রয়েছে তাদের উপরে অত্যাচার করো, তারা নাকি জঙ্গি, তাদের সঙ্গে যোগাযোগ, এইরকম ভাবে একদম খবর ছড়িয়ে দিচ্ছে। তাই বলবো, রিপাবলিক বাংলা সহ যারা এই রকম খবর দেখাচ্ছে এবং আপনারা দেখছেন যারা এই মিথ্যাচার গুজব ছড়াচ্ছে তাদেরকে বয়কট করুন। আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন তারা কিন্তু সজাগ, তারা বারবার কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করছেন। তারা বলছেন যারা যারা এইভাবে মিথ্যা প্রচার করছেন তাদের উপরে আইনি ব্যবস্থা নেবে। এবং আমরা অনুরোধ করব বাংলার সরকারের কাছে, তারা যেন সঠিক পদক্ষেপ নেই এদের বিরুদ্ধে।